ব্রাহ্মণবাড়িয়া সদরে পাগাচাং গ্রামে বাইতুস সালাফি জামে মসজিদে বেদাতিদের আক্রমণ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র মহাগ্রন্থ আল কোরআনের সূরাতুল বাকারার 114 নম্বর আয়াতে বলেছেন, তার থেকে বড় জালেম আর কে? তার থেকে বড় জালেম, তার থেকে বড় অপরাধী, তার থেকে বড় পাপী আর কে? যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের বান্দাদেরকে তার ঘরে ইবাদত করতে বাধা দেয়, রাসূলের তরিকায় সলাত আদায় করতে বাধা দেয়, তার থেকে বড় জালেম আর কে হতে পারে? সূরা বাকারা আয়াত 114। তাফসীর ইবনে কাসির 1 নম্বর খণ্ডের 329, 30, 31 নম্বর পৃষ্ঠাতে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদে হারামে ইবাদত করতেন, তখন মক্কার মুশরিকেরা বাধা প্রদান করতেন। মক্কার মুশরিকেরা বাধা প্রদান করতেন। যখন আল্লাহর নবী বাইতুল্লাহ শরীফের পাশে, বাইতুল্লাহ শরীফের নিকটে ইবাদত করতেন, নামাজ পড়তেন, তখন মক্কার মুশরিক যারা, কাফের যারা, মক্কার বড় বড় মুশরিক কাফের যারা, তারা বাধা দিত। তাহলে মসজিদে বাধা দেওয়া, ইবাদতে বাধা দেওয়া, এই বৈশিষ্ট্যটা কাদের? মক্কার মুশরিকদের। দ্বিতীয়ত বর্ণিত হয়েছে, নাসারারা যখন, ইহুদিরা যখন ইহুদিদের মসজিদে ইবাদত করতেন, তখন যারা নাসারা তারা ইবাদতে বাধা প্রদান করতেন। অর্থাৎ হুদাইবিয়ার সন্ধির যদি আমরা ইতিহাস জানি, তাহলে আপনাদের জানার কথা, ইবাদতে বাধা দেওয়া মুশরিকদের বৈশিষ্ট্য। কাজেই আমরা জানব ব্রাহ্মণবাড়িয়া সদরে পাগাচাং বাইতুস সালাফি জামে মসজিদে কারা আক্রমণ করলো? দেওবন্দি, পীর পূজারী, আকাবের পূজারী, মাজার পূজারী, ধর্মে তারা হানাফি, আকিদায় তারা আশআরি, মাতুরিদি, পীর পূজারী, খানকা পূজারী, খাম্বা পূজারী, এই সমস্ত মুশরিকেরা আল্লাহর ঘরে, আল্লাহর জমিনে আল্লাহর বান্দারা ইবাদত করবে, তারা বাধা প্রদান করে। আল্লাহ তাআলা তাদেরকে জালেম বলে আখ্যায়িত করেছেন। কাজেই আমরা বলবো, ফরিদপুরের সালতাতে যখন বিদাতিরা আক্রমণ করে আহলে হাদিস মসজিদ ভেঙ্গে ফেলেছিল, সেখানে তাওহীদের মারকাজ গড়ে উঠেছে। আলহামদুলিল্লাহ। টিনের মসজিদ যদি ভাঙ্গা হয়, 10তলা বিল্ডিং করা হবে। একটা মসজিদ ভাঙ্গা হলে 20টা মসজিদ তৈরি করা হবে। এভাবেই পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের দাওয়াত, তাওহীদের দুর্গ প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা পরিবারে তাওহীদের দাওয়াত ছড়ায় পড়বে ইনশাআল্লাহ। তাওহীদ ও সুন্নাতের প্রচার ও প্রতিষ্ঠা ঘটবে ইনশাআল্লাহ। মনে রাখবেন, আপনি আতরে যত নাড়া দিবেন তত আতরে সুঘ্রাণ বের হবে। আপনি আতরে যত নাড়া দিবেন তত আতরের সুঘ্রাণ হবে। আপনি যত বেশি মসজিদ ভাঙবেন ইনশাআল্লাহুল আজিজ, প্রত্যেকটা আহলে হাদিস ধনী ভাইদের, মধ্যবিত্ত ভাইদের, নওজোয়ান যুবক, দাঈ ইলাল্লাহ, রাসূল প্রেমিক, সুন্নাহ প্রেমিক, কোরআন প্রেমিক ভাইদের প্রতি আমাদের এই আহ্বান, যেখানেই মসজিদ ভাঙ্গা হবে সেখানেই আপনাদের দানের হাত প্রসারিত করবেন, যেন করে সেখানে সুন্নাহ প্রতিষ্ঠার জন্যে, হাদিস কোরআন প্রতিষ্ঠার জন্যে আমরা বাস্তবায়ন করতে পারি, কাজ করতে পারি। একতলা মসজিদ ভাঙলে 10 তলা করা হবে, টিনের মসজিদ ভাঙলে বিল্ডিং করা হবে, মাদ্রাসা করা হবে। অবশ্যই সহিহ হাদিসের দাওয়াত গোটা বিশ্বময় ছড়িয়ে পড়বে, গোটা বাংলায় ছড়িয়ে পড়বে ইনশাআল্লাহ। কাজেই ব্রাহ্মণবাড়িয়া সদরে পাগাচাম বাইতুস সালাম জামে মসজিদের কর্তৃপক্ষ কয়েকজন গুরুতর আহত হয়েছেন। পরিশেষে তাদের জন্য দোয়া কামনা করি, আল্লাহ তাআলা তাদেরকে সুস্থতা দান করুন। এই সমস্ত বেদাতীদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুন। এই সমস্ত বেদাতীদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুন। এই।